হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি বিনিতা, স্বল্প বাসনা গল্পের নতুন একটি গল্পে সবাইকে welcome. Cake দেখে ভাবছেন তো কার বার্থডে আজকে? বলছি বলছি, দাঁড়ান একটু, পুরো ব্লগটা দেখুন, আশা করি বুঝতে পারবেন। সকাল সকাল উঠে অনেক কিছু রান্নাবান্না করেছি, যার জন্য তাকেই দেখাচ্ছি। আর যা কিছু রান্না হয়েছে সবই তার পছন্দের। 5 রকমের ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, সজনে চচ্চড়ি, ঝিঙে ঘন্ট, তারপরে মাছের ঝোল, পটলের রসা, পায়েস, দই, মিষ্টি। আমার হাতের এই সমস্ত রান্না খেতে খুব ভালোবাসেন তিনি। কালিয়াগঞ্জ থেকে ভুবনেশ্বরে যেদিন আসে তার দুদিন আগেই শাশুড়ি মার বার্থডে গেছিলো, কিন্তু আমরা সেদিন থাকতে পারিনি, তাই আমি ছোট্ট মতো একটু অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। তারপর আমরা পুরীতে চলে আসি ট্রেন ধরে। আমি তো প্রথমেই বলেছিলাম যে আমাদের পুরীতে আসতে ভুবনেশ্বর থেকে এই 40 থেকে 50 মিনিট লাগে। এটা পরের দিন আমরা পুরীতে যখন আসি, তারপর আমরা পুরী কোণার্ক টেম্পলে ঘুরতে আসি। একটা অটো রিজার্ভ করেই আমরা কোণার্ক মন্দিরে ঘুরতে এসি ফ্যামিলির সবাই মিলে। আর এখান থেকে আবার পুরী ব্যাক করে যাব। আমরা পুরীতেই হোটেল নিয়েছি। আমি এর আগে একবার কোণার্ক মন্দিরে এসেছিলাম, এটা দিয়ে দুবার হলো কোণার্ক মন্দিরে আসা। বিয়ের পর এই প্রথম আমাদের ফ্যামিলি নিয়ে ট্যুর। বিয়ের পর থেকেই তো আমরা বাইরে বাইরে থাকছি, সেইভাবে ফ্যামিলি নিয়ে কখনোই ঘোরা হয়নি। এই প্রথমবার সুযোগ হলো ঘুরতে আসা। এই কোণার্ক মন্দিরে আমি যতবারই আসি ততবারই মনে হয় আমি নতুন করে এই মন্দিরটাকে দেখছি। অসম্ভব সুন্দর এবং অসম্ভব সুন্দর কারুকার্য এই মন্দিরের দেওয়ালে। আপনারা তো অনেকেই জানেন যে এটা ইউনেস্কো হেরিটেজ প্রপার্টি, এটা ইউনেস্কো থেকে স্বীকৃতি দেওয়া হয়েছে।
সিনেমা করেন, সিরিয়াল।
হঠাৎ করে দেখছি মুভির শুটিং চলছে। বলুন তো এটা কোন মুভির শুটিং চলছে? আমি কিন্তু বলবো না, আপনারাই কমেন্টে বলবেন এটা কোন মুভির শুটিং চলছে। আর এই মুভিটা আশা করি আপামর বাঙালির খুব খুব প্রিয় একটা মুভি বা সিরিজ বলা যেতে পারে। আমাদের কোণার্ক বা সূর্য মন্দির ঘোরা শেষ, এখন পুরী ব্যাক করছি। তো ব্যাক করার সময় আমাদের অটো দাদাটা এক জায়গায় দাঁড়ালো, বললো এই জায়গায় খুব সুন্দর সমুদ্রটা, একদম নির্জন শুনশান, খুব ভালো সুন্দর। তো সত্যিই নেমে দেখছি খুবই সুন্দর, ফটো তোলার জন্য একদম বেস্ট জায়গা, একদম ভিড় নেই, খুব সুন্দর একটা জায়গা।
আর এখানে জানেন পুরীর মতন এত নোংরা নেই, চারিপাশটা কি পরিষ্কার পরিচ্ছন্ন এবং জলের মধ্যেও কোনো নোংরা নেই। এখানে এসেও অনেকে স্নান ধান করছে দেখছি। পুরীতে এখন যে পরিমাণের ভিড়, কোথাও বসে দুদণ্ড সমুদ্রকে দেখার মতো আর পরিস্থিতি নেই। তার থেকে এই জায়গায় দাঁড়িয়ে কিছুক্ষণ বসে মনে হয় সময় কাটানো অনেক অনেক ভালো। আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা। আপনারা যারা পুরী কোণার্ক মন্দিরে যাচ্ছেন তারা এই জায়গাটা নামতে পারেন। আমি এই জায়গাটার সঠিক কোনো নাম জানি না, কিন্তু আমরা যখন অটো নিয়ে ফিরছিলাম অটো দাদাই এখানে আমাদেরকে দাঁড় করিয়ে দিল, বললো এখানে গিয়ে আপনারা দেখে আসতে পারেন, খুব সুন্দর। সবাই মিলে বেশ খুব সুন্দর কাটলো আজকের দিনটা। ওই যে দূরে সবাই মিলে জলের মধ্যে ছবি তোলাতুলি হচ্ছে। ফেরার পথে অটোওয়ালা দাদা আমাদেরকে আরও একটা মন্দিরের সামনে এনে দাঁড় করালো, বললো এখানে গিয়ে একটা মন্দির রয়েছে, যান দর্শন করে আসুন। তো আমরা ওই মতোই এসেছি। খুব সুন্দর জায়গাটা, বেশ সুন্দর, চারিদিকটা গাছপালায় ভর্তি এবং পাশেই কাজু বাগান তো দেখা যাচ্ছিল। তো এখন আমরা মন্দিরে প্রবেশ করব, চলুন। আর এটা একটা অশ্বত্থ গাছ, যে গাছে প্রচুর কাপড় বাঁধা আছে। সবাই নাকি এখানে মনস্কামনার জন্য এই মন্দিরে পুজো দেয় আর এখানে কাপড়গুলো বেঁধে দেয়, তাহলে নাকি মনস্কামনা পূর্ণ হয়। আমার ব্লগগুলো কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমার ব্লগগুলো নতুন দেখে থাকেন বা নতুন সদস্য হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। তাহলে আজকে এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Bye bye.